আলাইকুম দর্শক, আপনার সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা এই মুহূর্তে রয়েছে শাহবাগ চত্বর। আর আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এইখানে রয়েছে নোয়াখালী বিভাগ চাই, সেই স্লোগানে কলম হাজারো নোয়াখালীর মানুষ। আর আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন তাদের কলম যে দাবিটা রয়েছে নোয়াখালী বিভাগ, সেই বিভাগ নিয়ে স্লোগানে স্লোগানে কলম আবার যেতে উঠেছে শাহবাগ চত্বর। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আমি লাইভের মাধ্যমে আপনাদেরকে দেখার চেষ্টা করছি যে শাহবাগ চত্বর কলাম আবার স্লোগানে স্লোগানে নোয়াখালী বিভাগ চাই, এই স্লোগানে স্লোগানে কলাম আবারও মেতে উঠেছে। আর আপনাদেরকে সেইটাই দেখানোর চেষ্টা করছি।
ভাই, নোয়াখালী বিভাগটা আসলে কি জন্য চাচ্ছেন?
200-300 বছরের পুরাতন একটি ঐতিহ্য আপনি নোয়াখালী জেলা, বীরশ্রেষ্ঠ নুর আমিনের জেলা। নোয়াখালীর ঐতিহ্য, সংস্কৃতি, শিক্ষা সব দিকে এগিয়ে। বৃহত্তর নোয়াখালীতে 20 জন বাংলাদেশের শ্রেষ্ঠ আপনার ধনী আছে, বিশ্ববিদ্যালয় আছে, মেডিকেল কলেজ আছে, সব মিলায় বাংলাদেশ সরকারের বর্তমান প্রধান উপদেষ্টাকে বলবো অনতি বিলম্বে আর দিন ক্ষেপণ না করে নোয়াখালীকে বিভাগ ঘোষণা করার জন্য নোয়াখালীর সর্বস্তরের জনগণের পক্ষ থেকে, সকল স্বেচ্ছাসেবী সংগঠনের পক্ষ থেকে, আমার নোয়াখালী জেলার অন্যতম স্বেচ্ছাসেবী সংগঠন রেনেসা সামাজিক সংঘের পক্ষ থেকে আমি রেনেসা প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক মোহাম্মদ ফরিদ আলম আপনার বিভাগের জন্য জোরদার দাবি জানাচ্ছি।
আমরা দেখেছি বিভিন্ন ফেসবুক মিডিয়া, সোশ্যাল মিডিয়ায় নোয়াখালীকে নিয়ে ট্রল করা হচ্ছে, এই বিষয়ে আপনি কি বলবেন?
নোয়াখালী বাংলাদেশের 66 জেলার মধ্যে অন্যতম জেলা এবং কি বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ ধনী জেলা। শিক্ষা, সংস্কৃতি, কারিগরি, শিল্পপতি সর্বদিকে নোয়াখালী এগিয়ে। নোয়াখালীর আপনার বিদেশের অর্ধেক রেমিটেন্স নোয়াখালী জেলা থেকে দেশের বাইরে থেকে আসে। নোয়াখালী বিমানবন্দরের প্রয়োজন, নোয়াখালী স্থলবন্দরের প্রয়োজন, নোয়াখালী সর্বশ্রেষ্ঠ জেলা হিসাবে নোয়াখালী বিভাগের খুবই প্রয়োজন। আমি রেনেসা সামাজিক সংঘের পক্ষ থেকে একজন সামাজিক ভলান্টিয়ার যোদ্ধা হিসেবে, একজন স্বেচ্ছাসেবী সংগঠন হিসেবে আমি নোয়াখালী বিভাগ চাই।
সুপ্রিয় দর্শক, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আবারও শাহবাগ চত্বর নোয়াখালী বিভাগ চাই, এই স্লোগানে স্লোগান কলাম মেতে উঠেছে। আর আপনারা দেখতে পাচ্ছেন এইখানে যে বর্তমান পরিস্থিতিটা সেটা আপনাকে দেখানোর চেষ্টা করছি।
নোয়াখালীর ঐতিহ্য 1821 সাল থেকে সেই নোয়াখালীর ঐতিহ্য আমরা ইনশাল্লাহ আমরা ধরে রাখবো এই বিভাগের দাবির মাধ্যমে, এবং এই বিভাগের দাবি আমরা ইনশাল্লাহ পূরণ করবই। আমাদের নোয়াখালীতে যে পরিমাণ আমাদের এডুকেশন পাওয়ার আছে, ম্যান পাওয়ার আছে এবং ইকোনমিক যে আমরা সাপোর্ট বাংলাদেশ সরকার আমরা দিয়ে যাচ্ছি, সকল শক্তি দিয়ে হলো আমাদের বিভাগের দাবি আমরা ইনশাল্লাহ পূরণ করব। ধন্যবাদ।
তোমাদের জন্য ফল ইনশাল্লাহ আসবে, আসবে আমাদের জন্য ফল। নোয়াখালী বিভাগ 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 বিভাগ, নোয়াখালী বিভাগ চাই, আরো জোরে বিভাগ চাই, কুমিল্লার সাথে নো মোর, নোয়াখালী বিভাগ চাই। আমরা কুমিল্লার সাথে যাইতে রাজি নাই, আমরা কুমিল্লার শত্রু না, কুমিল্লা আমাদের শত্রু না, আমরা কুমিল্লার সাথে যাইতে চাই না, আমরা যাচ্ছি না কুমিল্লার সাথে, আমরা যাচ্ছি না এই কারণে আমরা আমাদের নোয়াখালী বিভাগের জন্য প্রস্তুত। আমরা আমাদের সবকিছু আমাদের জেলায় আছে। আপনি মনে করেন ক্যান্টনমেন্ট, মেডিকেল কলেজ আপনার নোয়াখালী ক্যান্টনমেন্ট আছে, যারা জানে না তারা বোকা। স্বর্ণদ্বীপ, স্বর্ণদ্বীপ, সুবর্ণচরের পরে স্বর্ণদ্বীপ, নিঝুমদ্বীপ, বুঝুন নি? যারা জানে না এরা বোকা। নোয়াখালীতে কয়েক হাজার রোহিঙ্গা শেখ হাসিনা ঢুকে দিয়ে গেছে, কুমিল্লাতে ঢুকেছে, কুমিল্লাতে এ জায়গা নাই, এ জায়গা নাই, এলে ঢুকে তো আর না। নোয়াখালীতে আছে বিদায় নোয়াখালী ক্যাম্প করে ঢুকে দিছে, মানে নোয়াখালী লোক আরো উঠে দিছে। কুমিল্লার আরো উঠাইলে কুমিল্লা বুঝতো, কুমিল্লা লোক আরো উঠানো রোহিঙ্গা, রোহিঙ্গা উঠেছে নোয়াখালী লোক আরে। তো এটা তো টিপুর মাথায় এটা থাকা দরকার আছে যে নোয়াখালী কি কি না আছে, নোয়াখালীতে সবকিছু আছে নোয়াখালী। না, আমরা কুমিল্লা ফরিদপুর এটা সরকার আমাদের সাথে বৈষম্য করতেছে, আমাদের সাথে বৈষম্য করতেছে। আমরা নোয়াখালীর সন্তান, আমরা নোয়াখালীর সাথে থাকবো, না হলে আমরা ফেরির সাথে ইয়ার সাথে থাকবো, চট্টগ্রামে থাকবো। আমরা যেভাবে আছি ওভাবে থাকবো, আমরা কুমিল্লার সাথে থাকবো না। আমরা ইয়া বিভাগ চাই, নোয়াখালী বিভাগ চাই। হ্যাঁ, তাদের প্রতি আমাদের কোনো ক্ষোভ নাই, তাদের প্রতি আমাদের কোনো বেজাল নাই, কিন্তু তারা আমাদের প্রতি বেজাল গায়ে পরি করে, গায়ে পরিবে। আমনেটা বিবেক চান, আপনি সরকারের কাছে বিবেক চান, আমরা যেরকম চাই আপনি সরকারের কাছে বিবেক চান, আপনি কি আমাদের কাছে আসি বিবেক চান? আমাদের বাসের কাছে, আমাদের অ্যাম্বুলেন্সের কাছে, আমাদের ট্রেন উপকূলের কাছে, সবার কাছে বিবেক চায়। এটা কোনো কথা? এটা নানার বাড়ি আবদার নেই কি বলে হয়ে যাইব? আমরা রাজপথে আছি, অল পৃথিবীতে আমরা।
ঘোষণা আমরা থাকবো না, বুঝছেন? আমরা রাজপথে আছি, বিভাগ হয়ে গেলে আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু আমরা আমাদের বিভাগ বেলা আন্দোলন করব।
আমরা দেখেছি যে এর আগে যে সরকার ছিল তিনিও কুমিল্লাটাকে কোনো বিভাগই দিতে চায়নি।
হ্যাঁ না, এর আগে যে সরকার ছিল এই সরকারও দেয়নি। এখন ওই আসিফ মাহমুদ, সজীব ভুঁইয়া, আবার হাসান আব্দুল্লাহ, হেরা মনে করেন হয়তো আমার বাড়ির আবদার পাইছে, আর অথবা কত আলাদিনের চারেক পাইছে, হেরা নিয়ে যাইব। ইচ্ছা করলে আমগো ওবায়দুল কাদেরও আসিল, এত নিতে এলো, বরকতুল্লাহ বুলু আসিল, এত নিতে এলো, শিরিন শারমিন আসিল, এত নিতে এলো, বেগম খালেদা জিয়া আসিল তিনবার প্রধানমন্ত্রী, স্বয়ং রাষ্ট্র চালাইছে, ইচ্ছা করলে হেও নিতে পারলো। এ বৈষম্য করণ এখন হে মনে করে কিয়া কলা হাইছি হাইছি লিখাইয়া লাই, বুঝিনি অবস্থা হয়েছে এটা, বুঝিনি।
এক্ষেত্রে কুমিল্লা বিভাগ হওয়ার পিছনে যে উপদেষ্টারা আছে বা যে এনসিপি নেতা আছে, তারা কি এখানে কোন রকমের প্রভাব খাটাচ্ছে কি?
অবশ্যই প্রভাব কাটাচ্ছে। আমি তো আপনাদের একবারে বললাম, তারা প্রভাব না কাটাইলে আমি আমার দেশের ব্যারিস্টার মওদুদের কথা কিনলে গেলাম, ওনারা ছিল ব্যারিস্টার মওদুদ তো রাষ্ট্রপতি ছিল, ব্যারিস্টার মওদুদ রাষ্ট্রপতি ছিল, এক তো বিভাগ দেয়নি, বিভাগ দেয়নি। আমরা বহুদিকে বৈষম্য শিকার, বহুদিকে বৈষম্য শিকার।
কেন আপনাদেরকে বিভাগটা দিতে হবে?
আমাদেরকে বিভাগ দিতে হবে। আমাদের এখানে বিভাগীয় কিছু কার্যক্রম বাকি রয়েছে, এই কার্যক্রমের উদ্দেশ্যে আমরা বিভাগ চাচ্ছি। আমরা এই কার্যক্রমের উদ্দেশ্যে বিভাগ চাচ্ছি। আমরা আমাদের বিভাগ আমরা কারো কাছে চাই না, আমরা সরকারের কাছে চাই, আমরা কারো কাছে চাই না।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা এই মুহূর্তে রয়েছি শাহবাগ চত্বরে। আর আবারও কলাম এই নোয়াখালী বিভাগ চাই, এই স্লোগানে কলাম শাহবাগ চত্বর আবারও কলাম। সুপ্রিয় দর্শক, আপনারা কলাম দেখতেই পাচ্ছেন যে আবারও কলাম এই নোয়াখালী বিভাগ চাই, এই স্লোগানে কলাম আবারও শাহবাগ গোল চত্বর ব্লক। আর আপনারা দেখতে পাচ্ছেন সেই স্লোগানে স্লোগানে কলাম আবারও মিছিল এগিয়ে যাচ্ছে নোয়াখালী বিভাগ চাই, এই স্লোগানে স্লোগানে।
দর্শক, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন যে আবারও এই আমরা দেখতে পাচ্ছি যে শাহবাগ চত্বর থেকে কলাম আবারও সেই নোয়াখালী বিভাগ চাই এই স্লোগানে স্লোগানে কলাম এই যে নোয়াখালী বিভাগ চাই এই স্লোগানে স্লোগানে আবারও রাস্তা ব্লক হয়েছে। আর আপনাদেরকে সেইটা নয় দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনারা কলাম দেখতেই পাচ্ছেন যে আইন শৃঙ্খলা বাহিনী কলাম তাদেরকে আটকানোর জন্য অনেক চেষ্টা করছে, কিন্তু নোয়াখালী বিভাগ চাই এই স্লোগানে কলাম তারা এমনভাবে আইন শৃঙ্খলা বাহিনীদের উপর ধাক্কা মারছে যে অবশেষে তারা কলাম এই যে রাস্তা আবারও ব্লকআউট করে ফেলেছে। আর আপনাদেরকে সেটাই দেখানোর চেষ্টা করছি। দর্শক, আমরা কলাম দেখতেই পাচ্ছি এই মুহূর্তে রয়েছে আমরা শাহবাগ চত্বরে। আর আপনারা কলাম দেখতেই পাচ্ছেন নোয়াখালী বিভাগ চাই এই স্লোগানে স্লোগানে কলাম আবারও এই শাহবাগ চত্বর ব্লকেট।
সুপ্রিয় দর্শক, আপনাদেরকে আবারও দেখানোর চেষ্টা করছি শাহবাগ চত্বরের বর্তমান পরিস্থিতি। আপনারা কলাম দেখতেই পাচ্ছেন যে নোয়াখালী বিভাগ চাই এই স্লোগানে স্লোগানে কলাম আবারও নোয়াখালীর মানুষ কলাম এই শাহবাগ চত্বর ব্লক করছে। আর আপনারা কলাম দেখতেই পাচ্ছেন যে তারা যে নোয়াখালীর বিভাগ চাই সেই স্লোগানে স্লোগানে কলাম আবারও করেছে। আপনারা নোয়াখালী বিভাগ কেন চাচ্ছেন?
নোয়াখালী একটা ঐতিহ্যবাহী জেলা, আপনারা জানেন 1821 সালে নোয়াখালী জেলা প্রতিষ্ঠিত হয়, যার পুরো নাম ছিল বুলুয়া। 1960 সালে নামকরণ করা হয় নোয়াখালী জেলা। আর যেখানে পার্শ্ববর্তী জেলা কুমিল্লা ত্রিপুরার একটা গ্রাম ছিল, তারা কিভাবে নোয়াখালী, তারা কিভাবে বিভাগ চায়? বাংলাদেশের অর্থনীতিতে 35% অবদান রাখে এই নোয়াখালীর ব্যবসায়ীরা। আপনারা জানেন আমাদের নিজস্ব সংস্কৃতি আছে, ভাষা আছে, ঐতিহ্য আছে, যেখানে কুমিল্লার নাই। কুমিল্লার 50% মানুষ নোয়াখালীর সংস্কৃতি ভাষা নিয়ে চর্চা করে। আপনি জানেন চট্টগ্রামের চাটগাঁইয়া ভাষা অবস্থান করতেছি। আমাদের দাবি আদায় না পর্যন্ত আমরা শান্তিপূর্ণ আন্দোলন করে যাব। সরকারের কাছে আবেদন থাকবে আমাদের একটা বিভাগ দিয়ে দেওয়ার জন্য। যদি সরকার আমাদেরকে বিভাগ না দেয়, আমরা পরবর্তী আন্দোলনে যাব।
যে আপনার নোয়াখালী বিভাগ
বুঝি নাই?
নোয়াখালী বিভাগ চাই এই বিষয়টা নিয়ে অনেক
এখন যাদের যোগ্যতা নাই তারা ট্রল করবে। আপনি দেখতে পাচ্ছেন কয়দিন আগে সবচেয়ে জঘন্যতম কাজ করছে আপনার অ্যাম্বুলেন্সে যাত্রী, মানে লাশবাহী অ্যাম্বুলেন্সে হামলা করছে, যাত্রীবাহী বাসে হামলা করছে, ট্রেনে হামলা করছে। এটা কিন্তু সাধারণ মানুষের কাজ নেই, এটা যারা জঘন্যতম খারাপ ইতর তারা এইসব কাজগুলো করতে পারে। এবং আমি আবেদন জানাই সরকারের কাছে যেন এই সন্ত্রাসীদেরকে সরকার আইনের আওতায় আনে। কারা যাত্রীবাহী বাসে হামলা করছে, লাশবাহী অ্যাম্বুলেন্সে হামলা করছে, ট্রেনে হামলা করছে। আমরা আমাদের নোয়াখালী, বৃহত্তর নোয়াখালী একটা বিভাগ চাই। কুমিল্লা আমাদের সাথে আসুক বা না আসুক, আমাদের কোনো সে নাই।
সুপ্রিয় দর্শক, আপনারা কলাম দেখতেই পাচ্ছেন যে আমরা কলাম এই মুহূর্তে রয়েছি শাহবাগ চত্বর গোল চক্করে।
কোন টিভি এটা? শেয়ার দিব তো, কোন টিভি এটা?
ফোন বের করেন, আমি মোবাইল বের করেন, আমি তাহলে হবে না। সুপ্রিয় দর্শক, আপনারা কলাম দেখতে পাচ্ছেন আমরা এই মুহূর্তে রয়েছি শাহবাগ থানার সামনে। আর আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন নোয়াখালী বিভাগ চাই এই স্লোগানে স্লোগানে কলাম আবারও রাস্তা ব্লক করলেন নোয়াখালী বিভাগের জনগণ। আর আপনারা কলাম দেখতে পাচ্ছেন যে
24 hour news.
এই স্লোগানে স্লোগান করলাম আবারও এই রাস্তা ব্লকেট করে ফেলেছে।
নোয়াখালী
পাওয়ার ব্যাংক আমার দিয়া দে, আমার দিয়া দে। আমার এটা চার্জ দিতে হবে, ভিতরেটা চার্জে বসাই দে। আমার ভিতরেটাই চার্জ নেই, পুরো দেশ না থামাই রাখছে।
নোয়াখালী, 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 Noakhali, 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 Noakhali.
আসসালামু আলাইকুম দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা এই মুহূর্তে রয়েছি শাহবাগ চত্বরে। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন নোয়াখালী বিভাগ চাই সেই স্লোগান করলাম আবারও এই শাহবাগ চত্বর ব্লকে। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন একদিকে রয়েছে আইন শৃঙ্খলা বাহিনী, আপনারা দেখতে পাচ্ছেন চারিদিকে কলাম আইন শৃঙ্খলা বাহিনী রয়েছে, আর অন্যদিকে রয়েছে আন্দোলনকারীরা। তাদের কলাম একটাই দাবি যে নোয়াখালী বিভাগ চাই, নোয়াখালী বিভাগ চাই, সেই স্লোগানে কলাম আবারও এই শাহবাগ চত্বর ব্লকে। আর আপনারা দেখলাম সেটাই দেখানোর চেষ্টা করছি যে বর্তমান যে শাহবাগের অবস্থা, তারা কলাম নোয়াখালী বিভাগ চাই সেই স্লোগানে কলাম শাহবাগ চত্বর ব্লক করে ফেলেছে। আর আপনারা দেখতে পাচ্ছেন চতুর্দিক থেকে গাড়ি ঘোড়াগুলো বন্ধ হয়ে গেছে, সাধারণ মানুষের চলাফেরা অনেকটা সমস্যা হয়ে যাচ্ছে, সাধারণ মানুষের চলাচল করতে অনেকটা সমস্যা হয়ে যাচ্ছে। এদিক থেকে নোয়াখালী বিভাগ চাই সেই স্লোগানে কলাম রাস্তা ব্লক হয়ে গেছে, শাহবাগ চত্বর ব্লক হয়ে গেছে।
আমরা নোয়াখালী বিভাগ চাইতেছি। আমাদের পূর্বপুরুষ এই নোয়াখালী বিভাগ চেয়ে আসছে। আমরা নোয়াখালী বিভাগ চাইতেছি, আমাদের আগামী প্রজন্ম নোয়াখালী বিভাগ চাইবে।
বলতে চাই,
আমরা বাংলাদেশ সরকার এবং কি প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তা যারা, ওনাদের দৃষ্টি আকর্ষণ করতেছি আমাদের নোয়াখালী বিভাগ ঘোষণা করার জন্য।
প্রশাসন জবাব চাই,
আমাদের এই নোয়াখালী বিভাগ আন্দোলন চলমান থাকবে। যেই পর্যন্ত নোয়াখালী বিভাগ না হবে এই পর্যন্ত আমাদের আন্দোলন চলমান থাকবে। নোয়াখালী বিভাগ ঘোষণা পাওয়ার পরে আমরা ঘরে ফিরে যাব ইনশাল্লাহ।
আমরা কুমিল্লার বিভাগ চাই না, আমরা নোয়াখালীর বিভাগ চাই। আমরা নোয়াখালীর বিভাগ চাই। নোয়াখালীর বিভাগ দিতে আমরা ডাক্তার ইউনূসকে আমরা বলতে চাই, উনি আমাদেরকে নোয়াখালীর বিভাগ দেখ, আমরা এটাই কামনা করি।
নোয়াখালী বিভাগ স্থানে তো আমাদের কোনো দোষ নাই।
নোয়াখালীর বিভাগ হলে অর্থনীতি দিকে ভালো হবে, এমন দিকে সবকিছু যে আমাদের উন্নয়ন হবে, এ কারণে আমরা নোয়াখালীর বিভাগ চাই।
দর্শক, আমরা যেমনটা দেখতে পাচ্ছি, আমরা এই মুহূর্তে রয়েছে শাহবাগ চত্বরে। আপনারা কলাম দেখতেই পাচ্ছেন শাহবাগ চত্বরে চতুর্দিকে কলাম ব্লক হয়ে গেছে। আর আপনারা দেখতে পাচ্ছেন যে এদিকে রয়েছে আইন শৃঙ্খলা বাহিনী, চারদিকটা কলাম আইন শৃঙ্খলা বাহিনীতে ভরে গেছে। আর আপনারা দেখতে পাচ্ছেন নোয়াখালী বিভাগ এই স্লোগান কলাম শাহবাগ চত্বর কলাম ব্লকের পুরোপুরি ব্লকেট। আর আপনারা দেখতে পাচ্ছেন চারদিকে যে গাড়িগুলো চলাচল সবকিছু কলাম বন্ধ হয়ে গেছে, সাধারণ মানুষের যে চলাচল সেগুলো বন্ধ হয়ে গেছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এইখানে কলাম আবারও নোয়াখালী বিভাগ চাই সেই স্লোগানে স্লোগানে কলাম শাহবাগ চত্বর ব্লকেট।